আসসালামু আলাইকুম। লাল শাক, লাল শাকটা অনেকেই পছন্দ করেন, সেটা ভাজি খেতে এবং মাঝে মাঝে ছোট মাছ দিয়ে চচ্চড়ির মতো করতে। বাট আজকে আমি একটু এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, কারণ কালকে রাতে হচ্ছে আমি একটা আপুর ভিডিও দেখেছিলাম। মেবি আপুটার ইয়ার নাম হচ্ছে এক্সপিরিয়েন্স উইথ কিয়া, আমার ভালো করে মনে আসছে না, বাট প্রথম হচ্ছে এক্সপিরিয়েন্স ছিল। সো ওই আপুটার একটা ভিডিও দেখে আমি হচ্ছে রাত তখন 1টা 1:30 বাজে ভিডিওটা দেখলাম। মানে আমার সত্যি কথা বলতে জিভে পানি চলে আসছে, মন চাচ্ছিল যদি এখন শাক থাকতো আমি হচ্ছে সাথে সাথে হচ্ছে রেসিপিটা বাসায় তৈরি করতাম। তো তখন তো ছিল না। আজকে গিয়ে বাজার থেকে 2 আটি শাক কিনেছি, এখানে 40 টাকার শাক নিয়েছি, 20 টাকা করে, 1 টাকাও কম রাখিনি। তো এই তো শাকগুলোকে হচ্ছে আমি এখানে 2 আটি শাক নিলাম। আজকে বানাবো লাল শাকের আচার। অবাক হচ্ছেন, আশ্চর্য হচ্ছেন যে কি লাল শাকের আচার, লাল শাক ভাজি, পাগল নাকি? একটু বলতে পারেন পাগলই। মানে আমি হচ্ছে আজকে খেয়ে বলবো, ওই আপুটা তো বলেছে অনেক বেশি ইয়াম্মি, সো আমি ওটা দেখি হচ্ছে একদম লোভে পড়ে গেছি আর কি। তো এর জন্য আর কি কিনে নিয়ে আসা। তো এখন হচ্ছে আপনাদেরকে প্রথমে হচ্ছে এটা মশলা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি কালো সর্ষে আর হচ্ছে সাথে কিছুটা পাঁচফোড়ন দিব, দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব। যখন দেখবেন সুন্দর একটা স্মেল বেরোচ্ছে তখন হচ্ছে তুলে নেবেন। একদম বেশি করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এটা তিতো লাগবে, খেতে পারবেন না। আমি ফ্রাই প্যানটাকে অনেকক্ষণ আগে হচ্ছে চুলাতে বসিয়ে এটাকে গরম করে নিয়েছি। তো এই তো এটাকে ব্লেন্ডার করে নিব, আপনারা চাইলে শিল্পাটা বেটেও নিতে পারেন। তারপর হচ্ছে সামান্য পরিমাণে তেল, তেলের পরিমাণটা দেখতে পাচ্ছেন। আর আজকে পুরো রান্নাটাই হবে সর্ষে তেল, আচার মানে হচ্ছে সর্ষে তেল। আর লাল শাকগুলোকে ভালো করে কুচি করে আমি এটাকে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, একদম শুকনা। লাল শাক থেকে নর্মালি কিন্তু অনেক বেশি পানি বের হয়, বাট আজকে আপনারা দেখতে পাবেন আমার শাক থেকে কিন্তু কোনো প্রকার পানি বের হচ্ছে না। আর চুলার আঁচটা এই পর্যায়ে আমি একদম হাই করে রেখেছি ফুল স্পিডে। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার ঢাকনা দিইনি, ঢাকনা ছাড়াই করতেছি। ঢাকনা দিলে হচ্ছে আপনার এই কালারটা চলে যাবে, কালারটা পাবেন না। শাকটাকে হাফ সিদ্ধ, একদম ফুল সিদ্ধ হওয়ার দরকার নেই, হাফ সিদ্ধ হয়ে যাবে। যখন এই যে এই পর্যায়ে যখন চলে আসবে তখন এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করেও নিতে পারেন, আপনারা চাইলে শিল্পাটা বেটেও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার পানি নেই, অবশ্যই এই স্টেপটা ফলো করবেন। তারপর হচ্ছে ওটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো তেল দিলাম। তেলের পরিমাণটা এই পর্যায়ে একটু বেশি দিতে হবে, কারণ একটু তেল তেলা হলেই বেশ খেতে ভালো লাগে। এখন হচ্ছে আমি এখানে কিছুটা পরিমাণে ফোড়ন দেবো। প্রথমে হচ্ছে আমি এখানে কালো সর্ষে ফোড়ন দিচ্ছি, সামান্য পরিমাণে, একদম অনেক বেশি না কিন্তু খুব সামান্য পরিমাণে। তারপর হচ্ছে এখানে কিছুটা পরিমাণে আস্ত জিরে ফোড়ন দিলাম। দেওয়ার পরে এটাকে হালকা একটু যখন ভাজা ভাজা হয়ে যায় তারপর হচ্ছে আমি এখানে আস্ত কিছু রসুনের কুচি করে দিলাম, একদম আস্ত আস্ত। আর শুকনো মরিচ দিলাম বেশি করে, কারণ ঝাল ঝাল একদম, যেহেতু আচারটা রেখে খাবো, যখন খেতে ইচ্ছে করে তখন যাতে ভাতের সাথে একটু ডলে খাওয়া যায় এর জন্য।
তারপর হচ্ছে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়াটা কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। দেওয়ার পরে হচ্ছে আমি এখানে যে শাকটা বেটে রেখেছিলাম সেই শাকটাকে দিয়ে দেবো। শাকটা দেখতে পাচ্ছেন একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। শাকটা দেওয়ার পর ভালো করে অনবরত নাড়ে নাড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু তেল যে ফুলে গিয়েছিল সেটা কিন্তু কমে যাবে একদমই। করার পরে আমি জাস্ট একটুখানি নেড়ে এই পর্যায়ে হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। আমি কিন্তু শাক সিদ্ধ হওয়ার সময় কোনো প্রকার লবণ দিইনি, কারণ তখন লবণ দিলে লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। আর এখন একটু বেশি করে দিচ্ছি, কারণ এখানে তো আমি তেঁতুল ব্যবহার করব, তো তার জন্য। তো এই তো এখানে হচ্ছে এখন তেঁতুল যে আমি গুলে রেখেছিলাম পানিতে, সেই তেঁতুলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি যে মশলাটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেই মশলাটাও এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন জাস্ট আর কোনো কিছু না, এটা যেহেতু দেখতে পাচ্ছেন একদম পাতলা পাতলা, এটাকে জাস্ট ভেজে ভেজে শুকনো করতে হবে। এটা যখন শুকনো হয়ে যাবে এটার কালারটা লাল হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা ভাজতে ভাজতে আমি এটার কালারটা একদম লাল হয়ে গেছে। আর এটার ভিতরে কিন্তু কোনো প্রকার পানি নেই, এটা একদম শক্ত শক্ত হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন নিচ থেকে কিন্তু তেল ছিটে ছিটে আসছে। যখন এই পর্যায়ে চলে আসবে তারপর হচ্ছে হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। হোয়াইট ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে কিছুদিন যেহেতু আমি সংরক্ষণ করে রাখবো এটার জন্য। আপনারা যদি ইনস্ট্যান্ট খেয়ে ফেলেন সেক্ষেত্রে হোয়াইট ভিনেগার দেওয়ার কোনো দরকার নেই। তো এই তো হয়ে গেল রেডি। আর এটা এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো, কারণ সেম আপু হচ্ছে এভাবে করে করেছিল। তো ওটা দেখে আমি লোভ সামলাতে পারি না। আমি বলবো সবাইকে একবার হলেও বাসায় ট্রাই করবেন, সত্যি মানে কি বলবো আমি, এটা তো খাওয়ার পরে হচ্ছে আমি ভয়েস দিচ্ছি, এটা অসম্ভব মজা ছিল, অসম্ভব। মানে গরম ভাত ছিল আর তার সাথে খেতে ভীষণ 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 ভালো ছিল। আমি এটার ফ্যান হয়ে গেছি। এখানে আমি প্রায় পুরো একটা ছোট বাটির এক বাটি করে নিয়েছিলাম। এখানে রসুন এবং মরিচটা একটু শক্ত শক্ত, কিন্তু অনেকদিন যখন আপনারা রেখে দিবেন তখন কিন্তু একদম আচারের সাথে এটা একদম নরম হয়ে যাবে। যেহেতু আমি এখনই বানিয়ে নিয়েছি এর জন্য একটু শক্ত, বাট আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। এটা কোনো মানে এক্সপেরিমেন্ট করতে গিয়ে যে এত বেশি মজা হবে আমি বুঝতে পারিনি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।